সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. আজকের বারটা হচ্ছে শনিবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে ঠিক সকাল সাড়ে পাঁচটা। আর এখন থাকতেই তোমাদের সাথে নিয়ে শুরু করে দিলাম আজকের ব্লগ। সাথে থাকো, আশা করি আজকের ব্লগ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো প্লিজ। তোমাদের একটা সাবস্ক্রাইব আমার আগামী দিনের পথ চলা। তোমরা যদি আজকে কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হওয়ার অনুরোধ রইল। তোমরা চাইলে আমার ভিডিওটি তোমার বন্ধু বান্ধব অথবা তোমার ফ্যামিলি মেম্বার্সদের সাথেও শেয়ার করতে পারো। তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের ব্লগ। সকাল সকাল ঘুম থেকে উঠে ছাদে একটু হাঁটাচলা করেছি প্রথমে, জানো তো, একটু নিজেকে সময় দিয়েছি, একটু হালকা ফুলকা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করেছি। তারপর নিচে এসে সংসারের সমস্ত কাজ একের পর এক শুরু করেছি। বাইরের দিকের বাসি কাজটা আগে কমপ্লিট করে তারপর তো দেখলেই গরম গরম চা করে নিলাম আমার আর মায়ের জন্য। তো মনের বাপি তো সকাল সকাল এখন বেরিয়ে পড়ছে, তাই আমার আর মায়ের জন্য দুজনের জন্যই আর কি চা করে নিলাম। চাটা খেয়ে এনার্জি একদম ডাবল করে নিয়ে লেগে পড়েছি সংসারের সমস্ত কাজ একের পর এক সেরে নিতে। আর চাটা খেয়ে কিন্তু বেরিয়ে পড়েছিলাম মেয়েটাকে পড়তে দিয়ে আসতে, বাড়ির থেকে বেশ কিছুটা দূর। আর তোমরা তো জানোই সকালবেলায় একদম সকাল সকাল কিন্তু, আর সন্ধ্যের দিকে মানে রাত্রের দিকে আমি বলতে গেলে খুব একটা মেয়েকে একা একা ছাড়ি না, এখনো পর্যন্ত একটু দিয়ে আসা নিয়ে আসা করি। আর কি বলতো, দিনকাল তো এখন সেই মানে আমাদের সময়ের মতো নয়, তা হলেও যতটা পারি চেষ্টা করি দিয়ে আসা নিয়ে আসা করার। দেখো সারা জীবন তো এই কাজটা করতে পারবো না, যতক্ষণ পারি নিজের মানে আর কি নিজে একটুখানি দেখে রাখার চেষ্টা করি। ভবিষ্যৎ তো আছেই পড়ে, ভবিষ্যতে তো একা একাই চলতে হবে। এখন স্কুল গণ্ডির মধ্যে আছে তাই নিজেই দিয়ে আসি, মাঝে মধ্যে নিয়ে আসি। যখন কলেজ ইউনিভার্সিটিতে যাবে তখন তো ওর সাথে সাথে আমার যাওয়া বা ওখানে থেকে নিয়ে আসা সম্ভব হয়ে উঠবে না, তখন কিন্তু ওকে একাই সবটা সামলাতে হবে, একাই জীবনের রাস্তায় চলতে হবে। যাই হোক, ওকে দিয়ে এসে তারপর কিন্তু বাড়ির কাজগুলো শুরু করে নিয়েছি। আর দেখো এসে কিন্তু আমি চেঞ্জ করিনি, ওই হাত পাটা ধুয়ে আর কি ঘরে চলে এসেছি, কাজে হাত দিয়ে দিয়েছি। কারণ হচ্ছে ছুটি হয়ে যাওয়ার কথা আছে আজকে একটু তাড়াতাড়ি, তো ছুটি হয়ে গেলে যদি আনতে যেতে হয়, যদি ফোন করে আবার মা এসো আনা মানে নিতে যাওয়ার জন্য আর কি, সেই কারণে আর চেঞ্জ করলাম না। আর যে জামাটা পরেছিলাম সকালে, মানে এই যে জামাটা এখন পরে আছি, এটা কিন্তু একদম কাঁচা পরিষ্কার করাই জামা, শুধু জাস্ট ওই গিয়ে একটু দিয়ে এসেছিলাম তাই।
আর এখন দেখো চলে এসেছি ঘরে, ঘরের বিছানাপত্র ভালোভাবে পরিষ্কার করে নিতে। এই বিছানার যে বেড কাভারটা পাতা ছিল, সাদা রঙের যে নতুন বেড কাভারটা, ওটা আজকে চেঞ্জ করে দিলাম জানো তো। কারণ কি বলতো, একে তো সাদা বেড কাভার, তার মধ্যে বেশ কিছুদিন হয়ে গেল পাতাই আছে পাতাই আছে। আর দেখবে সাদা জিনিস অনেক দিন ধরে পেতে রাখলে ওর মধ্যে ধুলো তো মানে ময়লা তো হয়ে যায়, তারপরেও না কেমন একটা ওর কালারটা না একটুখানি মানে অন্যরকম হয়ে যায়। আমি আগে তো প্রচুর সাদা চাদর পেতেছি, যখন মন মানে আর কি আর কি হয়নি তখন কিন্তু প্রথম প্রথম আর কি প্রচুর সাদা চাদর, আমার না সাদা চাদরের বেড কাভারের প্রতি আকর্ষণ একটু বেশি, মানে বিভিন্ন ধরনের তখন পেতেছি জানো তো। তারপর মন ছোট ছিল তখন একটু ময়লা টয়লা করে দিত, সে কারণে তখন দেখতে একটু বন্ধ করে দিয়েছিলাম। আবার কিন্তু এখন মোটামুটি কয়েকটা সাদা চাদর কিনে নিয়েছি। আর ওই ঘরের বেড কাভারটা চেঞ্জ করে বিছানাটা ভালোভাবে টান টান করে পেতে নিয়ে তার আগে খাটটা একটু মুছে নিয়েছিলাম। এদিকের কয়েকটা ফার্নিচার আছে সেগুলো মোছামুছি করে নিয়েছিলাম, যেমন টিভিটা, এদিকে দেয়াল আলমারিটা, এগুলো তো তোমাদের সাথে প্রায় শেয়ার করি। যাই হোক, ওগুলো সব মোছামুছি করে নিয়েই ঘরে চলে এসেছি। এই ঘরটা কিন্তু আজকে ফাঁকা পেয়েছি, কারণ কোনো কোনো সময় দেখি মা শুয়ে থাকেন বা ঘুমিয়ে থাকেন, তখন আর এই ঘরটা সকালের দিকে পরিষ্কার করা হয় না। ওই বেলার দিকে কোনো একটা সময় এসে হাতটা ফাঁকা থাকলে তখন টুক করে পরিষ্কার করে বিছানাটা ঝেড়ে রেখে চলে যাই। তো আজকে দেখছি মাও উঠে পড়েছে, মেয়ে তো পড়তে গেছেই, আর মনের বাপি তো কাজে চলে গেছে। তাই এই ঘরে এসে আগে বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর এই ঘরে যা টুকটাক কাজকর্মগুলো আছে সেগুলোকে সব করে নিলাম। আর এই যে দেখছো সাদা যে বালিশের কাভারগুলো দেখছো, এরও একটা বেশ সুন্দর বেড কাভার আছে জানো তো। এটা না এই বছর আর বার করিনি, গত বছর মানে গেল বছর এই বেড কাভারটা এই ঘরে কিন্তু পেতেছিলাম, বেশ সুন্দর বেড কাভারটা। আর এখন দেখো চলে এসেছি একদম সামনের দিকটায়, মানে এই যে ফ্রন্টের দিকটায়। তো দরজাটা ভালো করে তার আগে মোছামুছি করে নিয়েছিলাম। আর এখন দেখো এই যে সোফাটা, সোফাটা কিন্তু একটু ঠিকঠাক করে নিচ্ছি। কি বলতো, এখানে তো সবাই এসে বসাবসি মানে বসে, আমরাও মাঝে মধ্যে এখানে বসি। তো এই যে এই যে কভারটা পাতা আছে না, এটা তো ফিক্সড কভার নয়, ওপর দিয়ে একটা নিচ দিয়ে একটা পাতা থাকে। তো এটা না মাঝে মাঝে একটুখানি নাড়াঘাটা হয়ে যায়, আর যে জায়গাটা বেশি ইউজ করা হয় দেখবে সেই জায়গাটা একটু নাড়াঘাটাই হয়ে যায়, মানে একটু এলোমেলো হয়ে যায় বেশি। তাই সকাল হলেই কিন্তু আমি যে যে জায়গাগুলো এসে মানুষের চোখে আগে পড়ে সেই জায়গাগুলো আগে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করি। কি বলতো, মানুষের বাড়িতে যখন আমরা নিজেরাও যাই তখন কিন্তু ওই এলোমেলো চারিদিক থাকলে বা অগোছালো থাকলে সেটা কিন্তু আমাদেরও দৃষ্টিকটু লাগে, আমাদেরও একটা খারাপ লাগে। সে কারণে সেটা আমিও ভাবি যে আমার বাড়িতে যখন কোনো অতিথি আসবেন বা আমার বাড়িতে যখন কেউ আসবে তখন যদি এলোমেলো চারিদিকে দেখে, এলোমেলো জিনিস পড়ে আছে, বিছানাটা ঘাঁটা পড়ে আছে, সোফাটা এলোমেলো হয়ে মানে অগোছালো হয়ে আছে আর কি, তখন কিন্তু তাদেরও ঠিক আমার মতোই খারাপ লাগবে। সেই কারণে আমি কিন্তু ঘরদোর সমস্তটা টিপটপ রাখার চেষ্টা করি।
লক্ষ্মী পুজোর দিনকে কিছু অতিথি এসেছিল আমার বাড়িতে, তো ঘরদোর বেশ গোছানো গাছানো দেখে তারা তো খুব প্রশংসা করলো। তারা বললো যে দেখো তুমি বেশ কত সুন্দর ঘর তো টিপটাপ করে গুছিয়ে রেখেছো, আমাদের তো হয়ই না, আমরা তো পারিই না এইভাবে গুছিয়ে রাখতে, কারণ সময় হয়ে ওঠে না, এইসব নানান কথা। কি বলতো, ঘরদোর তো গোছাই ঠিকই, কিন্তু তার পিছনে কতটা যে খাটনি যায় আর সেটাও একটা ব্যাপার। মানে এই যে ধৈর্য, সবকিছুর ওপরে না একটা ধৈর্য কাজ করে জানো তো। এই যে একটা জায়গা বারবার ঘেটে যাচ্ছে, সেটাকে যতবার সময় পাচ্ছি গিয়ে একবার করে গুছিয়ে দিয়ে আসছি, এটারও একটা ধৈর্য লাগে। কোনো কোনো সময় আমি নিজেই গোছাতে গোছাতে ধৈর্য হারা হয়ে যাই, তখন মনে হয় যাক থাক, যেখানে যেটা পড়ে আছে ও আবার দেখা যাবে কাল সকালে যা হওয়ার হবে। মানে মাঝে মাঝে নিজেও না ধৈর্য হারা হয়ে পড়ি, কিন্তু কিছু করার নেই। ওই যে আমি এলোমেলো অগোছালো জিনিস একদম দেখতে পারি না, মানে আমার নিজেরই কেমন একটা হয় অগোছালো জায়গা থাকলে, অগোছালো জিনিসপত্র ইতস্তত এদিক ওদিক পড়ে থাকলে আমারই একটা নিজের খারাপ লাগে, নিজেরই একটা সহ্য করতে পারি না, যার জন্য সমস্ত কাজ ফেলে হয়তো মনে হলো সেটাই আগে করে গুছাই। তো এই হচ্ছে ব্যাপার, কাজ করলে অনেক কাজ, আর কাজ না করলে কোনোই কাজ নেই। তুমি সারাদিন শুয়ে বসে মোবাইল নিয়ে অন্য কিছু করে কাজটা সময়টা পার করতে পারো। আর যদি তুমি মনে করো যে আমি কাজ করব, তাহলে দেখবে কোথা কোথা থেকে যে কাজ চলে আসছে চোখের সামনে, তার কোনো ঠিক নেই। এটাই ব্যাপার। আর এদিকে তো দেখলেই তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু ঘরদোরটাও ঝাটফাট দিয়ে নিয়ে মোছামুছিও করে নিয়েছি। এখন কিন্তু খেয়ে নিচ্ছি জলখাবার। জলখাবারের মধ্যে নিয়েছিলাম একটু চিড়ে, চিনিটা কদিন ধরে একটু অ্যাভয়েড করছি, নিয়েছিলাম ঠাকুরকে পুজো করার করার পর যে বাতাসাগুলো থাকে আর কি সেটা, আর নিয়েছিলাম একটা কলা, আর দেখলেই তো একটু মিষ্টি নিয়েছি। এই দিয়ে আজকে জলখাবার কমপ্লিট করেছি। মাও তাই খেয়েছে, মেয়েকে একটু মুড়ি মাখিয়ে দিয়েছিলাম। আর এখন এই যে দেখো চলে এসেছে দুষ্টুমি করার শিরোমণি, আমাদের লুচি রানী। লুচি রানী আর মা মেয়ে যেখানে দুজনে থাকবে সেখানে একদম পুরো বাড়িটা মাত করে রাখবে। মানে এই ধরধর ধরধর ব্যাপার একটা, মানে খুবই প্রচণ্ডই দুষ্টু। তোমরা যারা আমার পুরনো মানে আর কি ভিউয়ার্স আছো তারা জানবে প্রচণ্ড দুষ্টু কিন্তু এই লুচি রানী আমাদের। আর আজকে যেহেতু শনিবার, আজকে দুপুরের lunch এর মেনু পুরোপুরি নিরামিষ, ফুলকপি আলুর তরকারি, মুগের ডাল এইসবই করে নেবো আর কি। তো ফুলকপি আলুর তরকারি করবো বলে কপিটা আগে ভেজে তুলে নিয়েছি, এখন আলু টালু ভেজে নিলাম, আর আদা জিরে টমেটো পেস্ট এই সব দিয়েই আর কি করে নেবো, যেমন ফুলকপি আলুর তরকারি নর্মালি হয় আর কি সেরকমই। তো ফুলকপি আলুর তরকারি, ডাল, আর দেখি একটু ভাবছি মুসুরির ডাল ভিজিয়ে দিয়েছি জানো তো, ওটা দিয়ে বেশ পকোড়া করলে বা বড়া ভাজলে বেশ দারুণ লাগে। আর মুসুরি ডালের বড়া না বেশ মুচমুচে হয়, ভাত দিয়ে কিন্তু দারুণ লাগে খেতে গরম গরম। আর এদিকে দেখো ফুলকপি আলুর তরকারিটা বসিয়েই দিয়েছি। সকাল থেকে ঘুম থেকে ওঠার পর সেই যে কাজ চলতে থাকে, কাজ কিন্তু শেষ হয় না, একদম কাজ চলতে থাকে চলতেই থাকে। আর সময়ের মধ্যে কাজ শেষ করাটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। স্মার্টলি সকাল থেকে ঘুম থেকে উঠে একের পর এক কাজ করে নেওয়া আর সময়ের মধ্যে কাজ শেষ করা সেটাও একটা ব্যাপার। আর এই যে দেখো বললাম একটু পকোড়া করবো, এই যে দেখো পলতা পাতা এটাকে ছোটো ছোটো করে কুচি করে রেখেছি। আর এই যে ডালটা দেখছি ভিজেই গেছে, মুসুরির ডাল ভিজতে বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো ভাতটা যখন বসিয়েছিলাম তখনই মুসুরির ডালটা জল দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম, এখন দেখছি পুরো ভিজে গেছে, মানে হয়ে গেছে আর কি, এটাকে পেস্ট করা যাবে। আর তখন তো দেখলেই একটু অল্প পলতা পাতা ছিল। আসলে পলতা পাতাটা না আজকের নয়, সেটা হচ্ছে বহুদিনের, জানো তো আমি ওই কন্টেনারে ভরে ভালোভাবে যত্ন সহকারে রেখেছিলাম বলে এখনো দেখছি আছে। ব্যাপারটা হচ্ছে পলতা পাতাটা না সেই নবমীর দিন মানে পেয়েছিলাম, এক দিদিভাই আমাকে দিয়েছিল পলতা পাতাটা সেই নবমীর দিনে, ভাবতে পারছো কতদিনের। সেই পলতা পাতাটাকে ভালোভাবে রেখেছিলাম ফ্রিজের মধ্যে, ভালো ছিল। আর এদিকে দেখো ডালটাও ফোড়ন দিয়ে নিলাম। এখন বলছি না চিনিটা একটু অ্যাভয়েড করছি, তাই ওই বাতাসাই দিয়ে নিলাম ডালের মধ্যে দুটো। মুগের ডাল দেখবে একটু বেশ মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। আমার তো একটু সব রান্নায় বেশ একটু হালকা মিষ্টির ছোঁয়া থাকবে, বেশ ভালো লাগবে। আর শুধু আমার নয়, আমার ফ্যামিলির প্রত্যেকেরই। তো যাই হোক, ওই পলতা পাতাটা ছিল সেটাকেই কুচি কুচি করে নিয়েছি আর ওই ডালপালাগুলো ফেলে দিয়েছি। আর এখন দেখো এই যে দেখো মুসুর ডালটা পেস্ট করে নিলাম। এই মুসুর ডাল দিয়ে অল্প করে পলতা পাতা দিয়ে শুধু মনের বাপিকেই করে দিয়েছি, আমরা কিন্তু কেউ খাইনি, কারণ আমার না পলতা পাতা খেতে একদম ভালো লাগে না, প্রচণ্ড তেতো লাগে। আর কিন্তু নিম পাতা খেয়ে নিই তার স্বাদ গন্ধের জন্য, কিন্তু পলতা পাতাটা আমার একদমই খেতে ভালো লাগে না। শুধু মনের বাপির জন্যই করে দিয়েছিলাম। আর আমাদের না ওই ডাল বাটাটা রেখে দিয়েছি, এমনি নর্মালি বড়া বা পকোড়া করে নেবো। আর এদিকে রান্নাবান্নার কাজ সমস্তটা শেষ, গ্যাস চিমনিও পরিষ্কার হয়ে গেছে, রান্নার বাসনপত্র সমস্তটা মাঝামাঝি করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। আর এখন দেখো স্নান সেরে চলে এসেছি ছাদে জামা কাপড় কটা মেলে দিতে। আর মাথার ওপর একদম নীল আকাশ, কত সুন্দর লাগছে না? মানে ভিডিওটা করার পর আমি নিজেই বারবার দেখছি, বেশ ভালো লাগছে বাইরের পরিবেশটা। তো ছাদে এসে জামা কাপড়টা মেলে দেওয়ার পর কিন্তু করে নেব পুজো। পুজো টুজো করে নিলে তবে কিন্তু আজকের আমার সকালের কাজ মোটামুটি শেষ। তো এই সকাল সাড়ে পাঁচটা থেকে ওই মোটামুটি ধরো না এগারোটা সাড়ে এগারোটা তো বেজেই যায় সকালের যে একটা দমকা কাজ থাকে সেগুলো মেটাতে মেটাতে। আর এখন দেখো পুজোটাও করে নিচ্ছি, ঠাকুরকে সেবা দিয়ে নিয়েছি, ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এই যে ঠাকুরকে পুজো টুজো করে নেওয়ার পর না মানে আর কি আমার তো পুজো করতে অনেকটা সময় লাগে, ওই চটজলদি পাঁচ দশ মিনিটের মধ্যে আমি পুজো সত্যি বলছি করতে পারি না, কারণ এটা তোমাদের সাথে আমি বহুবার শেয়ার করেছি। আমার কি বলতো, অন্য কাজ যেমন তেমন এই পুজোটা যখন করতে বসবো তখন যেন মনে হয় মাথায় যেন কোনো না চিন্তা থাকে, ওই এইটা করবো ওটা করবো, ওই কাজের যেন কোনো চিন্তা না থাকে, একদম টেনশন ফ্রি, একদম সময় হাতে বেশ অনেকটা থাকবে, ধীরে সুস্থে আস্তে আস্তে করে ঠাকুরকে সাজাবো, সাজিয়ে দেখবো, দেখে মানে মানে অনেক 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 সময় ঠাকুর পুজো করার পর নিজেই বসে বসে ঠাকুরকে দেখি, নিজের মনের কথা জানাই, এই সমস্ত করতে করতে আমার এক থেকে দেড় ঘন্টা সময় লেগেই যায়। আর এই কাজটা করতে আমার সারাদিনের কাজের মধ্যে এই কাজটা করতে বেশি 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 করে ভালো লাগে। যাই হোক, মানে দুপুরবেলার lunch তো করতেই হবে। পুজো টুজো করে নিচে চলে এসে দেখো ডাল পকোড়া, একটা সাথে লেবু নিয়েছিলাম গাছের। এই ছিল আমার দুপুরের lunch. আর তারপর জাস্ট একটু রেস্ট নিয়ে চলে এসেছি আজকে সান্ধ্যকালীন বিনতি প্রার্থনা করে নিতে। তো এখন তো আমাদের প্রার্থনার টাইম অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, মোটামুটি ওই পাঁচটা ছয় থেকে প্রার্থনার সময়। তো এখন যেহেতু তাড়াতাড়ি সন্ধে হচ্ছে তাই কিন্তু প্রার্থনার টাইমটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। আমাদের তো প্রত্যেক মাসে প্রার্থনার টাইম চেঞ্জ হয়, তোমরা প্রত্যেকেই জানো যারাই ঠাকুরের দীক্ষিত আছো, বা আমিও অনেক সময় ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করি বা বলি। যাই হোক, এখন কিন্তু ওই প্রার্থনাটা করে নেবো। তার আগে কিন্তু যেটা আমার করণীয়, সন্ধে দেখিয়ে নেওয়া, ঠাকুরকে ধূপ দ্বীপ জ্বালিয়ে আর কি ঠাকুরের কে সন্ধে দেখিয়ে নেওয়া, সেটা করে ঠাকুর প্রণাম সেরেই সময় হলেই শঙ্খ বাজিয়ে বসে যাই ঠাকুরের প্রার্থনায়। তো প্রার্থনা টার্থনা করে তারপর নিচে চলে গিয়ে করে নেবো চা। চাটা খাওয়ার পর একটু ভিডিও এডিটের কাজ থাকে আর কি, সেটা আর কি কমপ্লিট করে নেওয়ার পর আবার সেই রাতের রান্না। আর এভাবেই চলতে থাকে সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত কাজকর্ম। তো এখন সন্ধ্যে টন্ধে দেখানো হয়ে গেছে। সন্ধ্যের পর আর কি নিচে গিয়ে করে নিয়েছিলাম গরম গরম চা, আর খেয়ে নিয়েছিলাম সাথে একটু চিপস। তো এই হচ্ছে আজকের আমার সারাদিনের রুটিন। তো কেমন লাগলো আজকে তোমাদের ভিডিও অবশ্যই জানিও, কিন্তু যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। টাটা, শুভ সন্ধ্যা।